পারমাণবিক বোমার উপাদান কিভাবে ঢুকল চট্টগ্রাম বন্দরে? দর্শক, এই রকম একটি খবর সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত হওয়ার পর জনমনে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে। 30শে মার্চ 2025 ব্রাজিলের মানাউস বন্দর এমএসসির একটি জাহাজে তুলে দেওয়া হয় স্ক্র্যাপ বা পুরনো লোহার টুকরা বোঝাই কন্টেইনার। এরপর 18ই এপ্রিল পানামার ক্রিস্টোবাল বন্দরে নামিয়ে রাখা হয়। সেখান থেকে 3রা মে আরেকটি জাহাজে তুলে নেদারল্যান্ডসের রটারড্যাম বন্দরে নেওয়া হয়। 2রা জুন রটারড্যাম থেকে আরেকটি জাহাজে তুলে শ্রীলঙ্কার কলম্বো বন্দরে নেওয়া হয়। কলম্বো বন্দরে জাহাজ থেকে কন্টেইনারটি নামানো হয় 15ই জুলাই। সর্বশেষ 28শে জুলাই কলম্বোর সাউথ এশিয়া গেটওয়ে টার্মিনাল, সেখান থেকে চট্টগ্রামমুখী জাহাজ মাউন্ট ক্যামেরনে তুলে দেওয়া হয়।
Roger, Roger. And in the board.
Chittagong বন্দরে এসে পৌঁছায় 3রা আগস্ট 2011 সালে। চট্টগ্রাম বন্দরে স্থাপিত তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে তা ধরা পড়ে। মারাত্মক তেজস্ক্রিয় পদার্থ যেগুলো পাওয়া গেছে থোরিয়াম 232, রেডিয়াম 226 ও ইরিডিয়াম 192। সতর্ক সংকেত পাওয়ার পর কন্টেইনারটি খালাস স্থগিত করে আলাদা স্থানে রাখা হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হল, ব্রাজিল, নেদারল্যান্ড ও শ্রীলঙ্কার বন্দরগুলোতে তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্র রয়েছে, কিন্তু সেখান থেকে ছাড় দেওয়া হল কিভাবে? শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের অর্থায়নে চট্টগ্রাম বন্দরে স্থাপিত তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে তা ধরা পড়ে।